এটা হচ্ছে মিরপুর বোটানিক্যাল গার্ডেন। খুবই মনোরম পরিবেশ, খুবই সুন্দর করে সাজানো, প্রায় 1-2 মাইল জায়গা। আমি জানি না, কারণ 10 বছর পরে আসছি, আগের থেকে অনেক সুন্দর করে সাজিয়েছে। বেশিক্ষণ থাকবো না, 20 মিনিটের মতো। এদিকে একটা কাজে আসছিলাম, তাই ভাবলাম একটু ঘুরে যাই। তো খুবই সুন্দর পরিবেশ, মানুষজন ঘুরতে আসে ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে। ভিতরে আর যাচ্ছি না, কারণ গরম, চলে যেতে হবে বাসায়। ওইদিকে লেক আছে। এই যে প্রেমিক প্রেমিকা মিস্টার শাহরুখ খান অ্যান্ড।